আহ, ভারতের মায়া ত্যাগ করে দাদা পর দাদাদের ছেড়ে এই সবুজ শ্যামল বাংলাদেশে এসে বসবাস শুরু করছি। আহ কি শান্তি! আহ, তোমার নাচে সন্তুষ্ট হইয়া তোমারে আমার 101তম বিবি বানাইলাম। যাও বাসর ঘরে অপেক্ষা করো, দুমাইয়া বংশ বিস্তার হবে।
হুজুর, বাংলাদেশে আইসা তো সেলিব্রিটি হয়ে গেলাম। আমগো কাছে তো কাঁচা বাদাম, হিরো আলম ফেল। নেটে ঢুকলেই খালি আমগো ছবি।
কও কি? তাহলে তো আমার একটা ইউটিউব চ্যানেল খোলা দরকার। কি রে, রাত সবাই তো ফাঁকা ফাঁকা লাগতেছে কে? সেনাপতি কো?
ও আর ওয়ান ফাইভ কিনতে গেছে, লগে একটা গোপ্রো ক্যামেরাও। ও ব্লগিং শুরু করবো।
আর মন্ত্রী কো?
মন্ত্রী তো বিয়া করতে গেছে, কাপড় ব্লগ শুরু করবো।
ওরে বুইড়া বেটি বিয়া করতে কইও, আর নামের আগে প্রিন্স লাগাইতে কইও, ভালো মার্কেট পাইবো। ও নো! কি হয়েছে, কি হয়েছে? মাথায় পানি ডালো, পানি ডালো।
পানি লাগবো না হুজুর, আমার রাসেল ভাইপার এক কূপে আমার রাসেল বোন পার এক বাড়িতে একে একে আমার রাসেল কাকু পার, মামু পার, জ্যাঠা পার, ফুফু পার, খালু পার, সব আমার চোখের সামনে খুন হয়ে গেল। কোনো মতে জানডা নিয়ে পালিয়ে আইছি, লেজের মধ্যে এরা বাড়িও খাইছি।
ও নো!
দেখেন না লেজটা ফুলে গেছে।
এত বড় আস্পর্ধা, আমার রাসেল ভাইপারদের হত্যা করে, ওরে আমি শুলে চড়াবো।
এটা তো শুলে আঁকবো না, এটা তো ছোটখাটো জীব জন্তু না, আস্তা মানুষ।
সামান্য মানুষ দেয় ভয় পাইলি। ওই যা, ওরে কামড় দিয়ে 150 গ্রাম বিষ ডাইলা দিয়ে আয়, বাপের জন্মে যাতে সোজা না হারাইতে পারে।
ওরা তো একজন না, পুরা বাংলাদেশের মানুষ হেইটা গেছে। আমরা তো মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল। গলিতে গলিতে আমাকে পোস্টার লাগানো, ধরতে পারলেই 1.5 লাখ টাকা পুরস্কার।
হাই হাই, ও কি এতক্ষণে?
হুজুর, এইমাত্র খবর পাইলাম মন্ত্রী সাহেব বিয়ার আসরে বউ সুদ্ধা খুন হইছে, আর সেনাপতি আর ওয়ান ফাইভ সহ আটক হইছে।
ধরু, তা রাম গোপুরে তো খেপছে কে? দেশে তো আরো সাপ আছে, অগরতে তো মারে না। সামান্য 150 জনের একটা গ্রুপ নিয়ে বাংলাদেশে আইছি, বংশ বিস্তারই করা পারতাছি না, এর মধ্যে সব শেষ দিয়ে দিতেছে। না, এভাবে চলতে থাকলে তো বংশ নির্বংশ হয়ে যাবো।
হুজুর, ফেসবুকে ভাইরাল হওয়ার পর থেকে আমাকে মৃত্যুর হার আরো বাইরে গেছে। বাংলাদেশের 1.5 বছরের বাচ্চাও এখন আমাকে চিনে। মানুষের সামনে পড়লেই খেল খতম। কি এলাকায় নতুন নাকি? আসো পরিচিত হই। আমি ধরা সাপ, মানুষ আমার তেমন কিছু কয় না, খুব নিশ্চিন্তায় জীবন কাটাইতাছি। যাই, খিদা লাগছে, একটা ব্যাং ধরি গে।
কিরে, ও কি কয়ে গেল?
হ্যাঁ হুজুর, ধরা সাপরে কেউ মারতে চায় না, অবলা প্রাণী তো, মাফ করে দেয়।
ওই বুদ্ধি একটা পাইছি, বাইসা থাকতে হইলে ধরা সাপ হইতে হইব।
হ্যাঁ মানে
মানে কিছুই না, আমাকে প্লাস্টিক সার্জারি করতে হইব। যাও এটা দক্ষ রং মিস্ত্রি ডাইকে নিয়ে আহো। ভাই রে ভাই, আর ওয়ান ভাই এত টিয়া কই পেলেন? এটা কি? পুরস্কার পুরস্কার পুরস্কার। রাসেল ভাইপার ধরে দিতে পারলেই 1.5 লক্ষ টাকা পুরস্কার। আপনারা রাসেল ভাইপার ধরছেন নাকি? এত বড় সাহস আপনার?
আব্বে হালা, বুদ্ধি থাকলে সাহস লাগে না।
এই যে দেখো এগুলা কি,
জঙ্গলে যাইয়ে একটা ধুরা সাপ ধরে লই রং সং করে রাসেল ভাইপার বানিয়ে দিই, বাস ডুপ্লিকেট রাসেল ভাইপার জমা দিয়ে কসকসা পুরস্কার নিয়ে আহি, সিম্পল।
বাবা বাবা, সাবাস সাবাস। ভাই ভাই ভাই, আমার একটা আইফোন কিনতে হইব ভাই, চলেন না ভাই আর একটা ধরা সাপ ধরে নিয়ে আসি।
এমন ভাবে রিকোয়েস্ট করতেছো মনে হইতাছে রাসেল ভাইপার ধরবার কইতাছো, ধুরা সাপই তো। Let's go.
ওই যে ভাই, ওই যে একটা ধরা সাপ। সাল নাই কুত্তার বাগানাম হয়েছে ধরা সাপ, আবার ফস ফস করে। চুপ ভাই, কেমন না দিল। আমার বাড়িতে ভাই ছোট ছোট দুটা বাচ্চা ভাই।
আরে ধুরা সাপের কামড়ে কিছু হয় না।
হাসানি?
হ হাসা।
তাহলে ভাই আপনি একটা কামড় খান।
এই যে নাও খাইলাম। আউচ।
ঠিক আছে ভাই, এবার রং করেন।
হ্যাঁ আগে ভালো করে মুছালো, ময়লা টয়লা থাকতে পারে, ভালো করে ঘষো।
বিসমিল্লাহ। আরে ভাই ভিতরে যে অন্য কালার। বাইসা থাকতে হইলে আমাকে প্লাস্টিক সার্জারি করতে হইব। যাও এটা দক্ষ রং মিস্ত্রি ডাইকে নিয়ে আহো।
ওরে বাপুরে, ইয়া সাইড দেখি খালি রাসেল ভাইপার। আমি বুইড়া মানুষ, আর বুইড়া মানুষ শিশুর সমতুল্য। এই শিশু বয়সে আমি মরতে চাই না, আমারে সাইরা দেও।
ওই তোমার ভয় নাই, শুনছি এই বুড়া বয়সে নাকি তুমি ভালো রং তামাশা করতে পারো। এখন আমগো একটু রং করে ধুরা সাপ বানিয়ে দাও।
ওকে।
কে কেমন হইছে? এটা তো ধুরা সাপ না, কে রাজানি রং কইরা ধুরা সাপ বানিয়ে দিছে।
খতম, bye bye, tata, good bye, Gaya.